ঘুরতে যাচ্ছি। আমি এত টাকা আমি কোথায় পাবো?
হ্যাঁ,
Hey guys, welcome back to my channel, it's me Priyanka. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আর সবাইকে জানি গুড মর্নিং। তো মর্নিংটা এই কারণেই জানাচ্ছি যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছি, আর কোথায় যাচ্ছি সেটা তোমরা তো লাস্ট অব্দি ভ্লগটা দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখা যাক কোথায় যাই আমরা।
করে না।
এই যে আর একজন বলে কিনা আমি কুর্তি পরে আসবো, দেখো কিটা পরে এসছে, দেখেছো?
আমি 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 নামলে ভালো করে দেখাবো, এখন দেখতে পাচ্ছি
কি ঢপ, শুধু ঢপ। ঠিক আছে।
কি অবস্থা। লিপস্টিক পরে আসেনি বলে দেখো, গাড়ির মধ্যে নাকি লিপস্টিক পরে। ওরে ভাই,
গাইস, আমাদের শ্রেষ্ঠা রানী, এদিকে তাকা তুই, তোকে আমি দেখাই একটু। এই যে বমি করতে করতে গোটা রাস্তা পুরো হাঁপিয়ে হাঁপিয়ে এসছে।
ওর জন্য এই যে স্পেশাল মুড়ি।
হ্যাঁ, ওর জন্য স্পেশাল মুড়ি, শুধু নুন আর মুড়ি আর জল।
আচার আছে, আচার আছে।
তো ম্যাডাম এখন বমি করতে করতে গোটা রাস্তা এসছে, তো পৌঁছাতে পারবে কিনা ওকে নিয়ে এখন আমার টেনশন হচ্ছে।
এখন যাবে, পৌঁছতে পারবে কিনা আমরা জানি না।
ওকে বারবার করে বললাম যে যাস না, যাস না, থাক না, শুনলো না কথা। শুধু সকাল থেকে বায়না আরই যে যাবো তোমার সাথে, ব্যাস এসেই মুশকিলে পড়ে গেল। তো আমরা এখানে এখন
হ্যাঁ, অল্প তো এনে।
সব দিও, পেঁয়াজ লঙ্কা শসা, না শসা যদি থাকে দিও। তো যাই হোক, তো এখন আমরা এখন একটা দোকানে এসছি, তো এখানে আমরা খাবো। আর এই যে ম্যাডামগণ, হাই করে দাও প্লিজ।
ও মা,
সিকিমে ঘুরতে যাচ্ছে।
হ্যাঁ, নিজের যে সোয়েটারটা পরেছো সেটা আর বলছো না। আমি শুধু একটা টুপি নিয়ে আছি গলার মধ্যে, আর নিজেরা দেখো সোয়েটার পরেছি।
তো ওই জন্য তো সেই ফিলটা মনে হচ্ছে তোমার ওই গলায় ওটা দেখে।
হ্যাঁ, আমি
তো যাই হোক,
সিকিমে আছে বলে দেখো ও কাঁপছে।
ওই সোয়েটারটাই খুলছে না, এতটা ঠান্ডা লাগছে। যাই হোক, এখানে আমরা ঘুগনি মুড়ি খাবো। আর ওকে শুধু মুড়ি খেতে দিয়েছি, কারণ যেহেতু অনেকটা আবার যেতে হবে। এখন চা খাচ্ছি, তো এই ভাঁড়ি চা খাওয়ার মজাটাই আলাদা।
যে খাচ্ছে কার ভার কাছে, কার কাছে দেখো। আমি খাচ্ছি না।
কেমন কেমন সেই
তুমি বলো, তুমি ফার্স্ট টাইম খাচ্ছ, আমি তো খেয়েছি এর আগে।
ও খায়নি।
আমি নাকি
রোল কিনছিলাম।
ওখানে আমরা টিফিন করার পর বেরিয়ে গিয়েছিলাম। আর এদিকে হচ্ছে শ্রেষ্ঠা ঘুমিয়ে গেছে। ও ঘুমিয়ে যাওয়াটাই বেটার, কারণ সারা রাস্তাটা ও প্রচণ্ড পরিমাণে বমি করে করে এসছে, তো ঘুমিয়ে যাওয়াটাই বেটার। আর এদিকে হচ্ছে মমিতা দিয়েও বলতে গেলে প্রায় হাফ ঘুম হয়ে গেছে। আর আমরা বলতে গেলে প্রায় কাছাকাছিও চলে এসেছি। আর এখন আমরা পৌঁছে গেছি নিউ মার্কেটে। তো আমরা ফার্স্ট নিউ মার্কেটে গিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমাদের নিউ মার্কেটেই দরকার ছিল। তো আর আমরা অনেকটা যেহেতু সকালে গিয়েছিলাম, তো 10টার মধ্যে মোটামুটি চলে এসেছিলাম। আর এদিকে আমরা রাস্তাটাকে কী ভেবেছি জানি না, বাড়ি হয়তো ভেবেছি, রাস্তার মধ্যে নাচ গান আরম্ভ করে দিয়েছি। আর আজকাল তো খুব ট্রেন্ডিংও চলছে। তো যাই হোক, এখানে হচ্ছে দোকানদানি অলরেডি খোলা স্টার্ট করে দিয়েছে। আর এদিকে আমাকে শ্রেষ্ঠা বলছে, মাসিমণি আমাকে জুতো কিনে দাও, জুতো কিনে দাও, এরকমই করছিল। তো যাই হোক, চলো তোমরা দেখো।
হ্যাঁ, উফ, ও মাই গড, আমি এত টাকা আমি কোথায় পাবো? আমাকে বেচে দে তোরা, বেচে দে তোরা, যেখানে এখানে নিউ মার্কেটে বেচে দে, নিউ মার্কেট থেকে যা খুশি কিনে নে। তো গাইস আজকে মৌমিতাদির ব্যাগটা যে ছিনতাই করবে সে আজকে কোটিপতি হবে, কারণ মৌমিতাদি বাড়ি থেকে ভেবেই এসছে যে আজকে আমি জমিয়ে জুটিয়ে শপিং করব, তাই তো? ঢপ ঢপ এটা হচ্ছে। ও হ্যাঁ, এদিক থেকে তাড়াতাড়ি হবে।
যেহেতু ব্রাইডাল সিজন পড়ে গেছে আর মেকআপ আর্টিস্টদের তো একটু চাপ হয়েই যায়, যেহেতু অনেক অনেক প্রোডাক্ট কিনতে লাগে। আর যেহেতু আমার কিছু প্রোডাক্ট ছিল না, যেগুলো হচ্ছে আমাকে আনতে যেতে হতো, শেষ হয়ে গিয়েছিলো, আর কিছু নিউ নিউ প্রোডাক্ট নিতে হতো, তো তার জন্যে আমাকে নিউ মার্কেটে যাওয়া। আর তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলে যে দিদি তুমি কোথা থেকে প্রোডাক্ট নাও, তো আমি বলবো যে তোমরা নিউ মার্কেটে চলে আসো, ওখানে তোমরা সমস্ত রকমের প্রোডাক্ট পেয়ে যাবে। তো ওখান থেকে তোমরা পারচেস করতে পারো। আর তারপরে আমি হচ্ছে নেলের কিছু জিনিস নিচ্ছিলাম, এখানে তোমরা নেলেরও জিনিস পেয়ে যাবে। আমি কিছু নেলের জিনিস নিয়েছি, প্লাস মেকআপেরও জিনিস নিয়েছি, আর মমিতা দিয়েও নিয়েছে।
আমাদের প্রোডাক্ট কিনে টাকা শেষ। আর এই যে দেখতে পাচ্ছ ব্যাগ ভরে। তো চলো এখন যাওয়া যাক। আচ্ছা এখানে সো গাইস আমরা এখন নিম্বু জল খাচ্ছি, লেবু জল খাচ্ছি। কেমন টেস্ট? এই কেমন টেস্ট? আমাকেও দেখো।
শীতের সময় মানে এখন ঠান্ডা লাগছে না, এখন গরমই লাগছে, কারণ আমরা অনেক কিছু অনেক বলতে গেলে ছোটাছুটি করেছি, যার জন্য আমরা একটু লেবুর জল খেয়ে ঠান্ডা করছি শরীর। আর তারপরে হচ্ছে আমরা একটু মার্কেটিং করছিলাম। তো নিউ মার্কেটে তো তোমরা জানোই অনেক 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 বলতে গেলে কালেকশান তোমরা দেখতে পাবে, ড্রেস বলো, শাড়ি বলো, জুয়েলারি বলো, সমস্ত কিছু A to Z। তারপরে চলে গেলাম শ্রীলেদার্সে। আর নিউ মার্কেটে আসা মানে আমার শ্রীলেদার্সে একবার হলেও যাওয়া চাই। আর মমিতা দি হচ্ছে আমার এই জুতোটা ওর খুব পছন্দ হয়েছিল, এটা যেহেতু আমি শ্রীলেদার্স থেকে নিয়েছিলাম, তো ওই সেম জুতোটা ও নেবে বলে গিয়েছিল। আর আমার শ্রীলেদার্সে আসলেই মোটামুটি আমারও একটা দুটো জুতো নেওয়া চাই, কারণ শ্রীলেদার্স এমন একটা শোরুম যেখানে কিনা তুমি রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবে। আর এখানে হচ্ছে শ্রেষ্ঠা যেহেতু ও জুতো নেবে জুতো নেবে করছিল, তো ওকে আমি এখান থেকে একটা এই জুতো কিনে দিলাম। তো ওর হচ্ছে ওই জুতোটা পছন্দ হয়েছে, ওটা নিল। তারপরে আমি এখানে যতই জুতো দেখি আমার পছন্দ হচ্ছিল না একটাও, তো এই জুতোটা দেখছিলাম, বেশ ভালো লাগছিলো, পায়ে পরতেও ভালো লাগছিলো। তারপরে আমি কালার কনফিউজড হয়ে যাচ্ছিলাম। আর এই জুতোটা সবই ভালো ছিল, বাট যখন আমি হাঁটছিলাম তখন হচ্ছে সাইড থেকে আমার পা বেরিয়ে যাচ্ছিলো, যার জন্য আমার ঠিকঠাক মনের মতন হচ্ছিলো না। আর কালার অনুযায়ী আমি কোনটা নেবো বুঝতে পারছিলাম না, তো সব মিলিয়ে আমি টোটালি <laughs> নিলামই না। তো তারপরে এটা ওটা সেটা দেখছিলাম, ঘাটাঘাটি করছিলাম, আমার একটাও জুতো পছন্দ কেন হচ্ছিলো না আমি জানি না। মানে এই ফার্স্ট টাইম এরকম হলো যে আমি শ্রীলেদার্স থেকে আমি এমনি এমনি ঘুরে এলাম। তো ওরা মোটামুটি জুতো নিয়েছিল, বাট আমি খালি হাতেই মানে খালি হাতে খালি পায়ে মোটামুটি ফিরে এসেছিলাম। আর আমি যখনই জুতো নিই না, আমি এইভাবে হেঁটে হেঁটে দেখি যে কমফোর্টেবল হচ্ছে কি না, তো কারণ কমফোর্টেবল না হলে তো আমার একদমই শ্যুট হয় না। তো তারপরে এখানে আমার শ্রেষ্ঠা বললো ও আইসক্রিম খাবে, তো এটা খাচ্ছিলো, ও বলছে যে হেব্বি লাগছে খেতে নাকি। আমি ভাবলাম যে তাহলে আমিও একটু টেস্ট করে দেখি কেমন। তো হ্যাঁ, আমারও বেশ ভালো লাগছিলো খেতে। তো তারপরে এখানে দেখো একটা কিউট কি সুন্দর একটা বেবি আইসক্রিম খাচ্ছিলো। তারপরে আমরা এবার বাড়িতে যাব, যার জন্য হচ্ছে আমরা সবাই বলতে গেলে খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো চলো আবার আমাদেরকে 3 ঘন্টা মতন গাড়িতে বসে থাকতে হবে। তো যেহেতু কাকদ্বীপ থেকে কলকাতা অনেকটাই লং একটা জার্নির ব্যাপার। তো তারপরে আমরা যেই চা দোকানে সকালবেলা খেয়েছিলাম না, সেই চা দোকানটাতে আমরা আবার বাড়ি ফেরার পথে আবার চা খেলাম, কারণ এখানে সত্যি চাটা ভীষণ টেস্ট ছিল। তো খাওয়ার দাওয়ার করার পরে তারপর আমরা আবার ব্যাক করলাম বাড়িতে। তো তারপরে সীমার কিছু প্রোডাক্ট আনতে দিয়েছিল, তো সেগুলো ওকে এবার আমি দিতে এসেছি ওর পার্লারে।
কি কি প্রোডাক্ট আমি এনেছি সেটাই মা দেখছে।
এ বাবা, তুমি যে এত রাত্রে এসে এমনিতে কাজ করে সেই ঘরে যাব, সেই সময় এবার বলো এতক্ষণে।
দেখে নে, দেখে নে। আচ্ছা, দেন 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 তোর প্রোডাক্টগুলো নিয়ে এসেছে সেটা বল কিছু।
দেন কালকে সকালবেলা কাজ আছে না? দেন হ্যাঁ, তার জন্য অনেক অনেক thank you so much.
Okay okay,
তবে আমি স্পেশালি তুমি আমরা তো thank you জানাই না, আমি ভালোবাসা দিই।
oh my god, শুধু দেখো,
ওয়াও, মাইক্রো ফিক্সার চলে এসেছে।
ও মাই গড।
সো
আচ্ছা
আজা পারফিউম দেবো এইরকম এরকম করে, আর ছেলেগুলো এই এই এই।
আচ্ছা, আর আমাদের অবস্থা দেখো, আমরা পুরো নাজেহাল। আর আমাদের এই যে এ দেখ পুরোটা বমি করে করে, হ্যাঁ পুরো রাস্তা বমি করে করে এসছে।
এটা ছোট পাপ, এটা ছোট, হ্যাঁ এটা ছোট পাপ।
বাট এটাই বেটার হবে সোনা, এটা খুব সুন্দর হবে।
পিৎজা, ডোমিনোজ কা পিৎজা হ্যাঁ না, ব্ল্যাক পিৎজা।
তো গাইস এখানেই হচ্ছে আমি ব্লগটা এন্ড করলাম, কারণ এরপর যাব বাড়ি, যেহেতু রাত হয়ে গেছে সেই জন্য আমরা বাপের বাড়িতেই, মানে আমি বাপের বাড়িতেই থেকে যাবো আজকে। তো
সেটা সবাই জানে ভাই, আর বলিস না, আর বলিস না।
কারণ বাজে এখন কটা শুধু দেখো।
আবার thank you go, সত্যি এই কয়েকটা জিনিসের জন্য আমার এখানে একটাও ফেসিয়াল কিট কিচ্ছু ছিল না।
ওকে, welcome welcome.
Welcome. নিজে বেশ জুতো কিনেছে, খেলবো না।
তো গাইস কি আমাকে কি জুতোও কিনতে দিবি না?
ও জুতো কিনেছে, ড্রেস কিনেছে, রিংস।
আমি ড্রেস কিনিনি, ড্রেস কিনিনি। আমি ড্রেস কিনেছি, আমি ড্রেস কিনিনি।
শ্রেষ্ঠা সাইড
সোয়েটার কোথায়? সোয়েটার মৌমিতার জন্য। না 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 না, সিরিয়াস আমি নেইনি। তো গাইস কি কি নিলাম না নিলাম আমি দেখছি, কাল যদি দেখাতে পারি। তো টাটা।
একটা 100 বাই 100 নেল।